এক ছিল ছোট্ট এক ভাল্লুকছানা, ভুলু। ভুলুর ছিল খুব সাহস, আর সে সবসময় নতুন কিছু করার জন্য তৈরি থাকত। একদিন ভুলু তার বন্ধু কাঠবেড়ালি মিঠুর সাথে ঘুরতে বের হলো। ঘুরতে ঘুরতে তারা একটা বিশাল গাছের কাছে এলো। গাছটা এত উঁচু ছিল যে তার ডালপালা আকাশের সাথে মিশে গিয়েছিল মনে হচ্ছিল। ভুলু বলল, "মিঠু, চল এই গাছে ওঠা যাক!" মিঠু প্রথমে একটু ভয় পেল। এত উঁচু গাছে সে আগে কখনো ওঠেনি। কিন্তু ভুলুর উৎসাহ দেখে সেও রাজি হলো। দুজনে মিলে ধীরে ধীরে গাছের উপরে উঠতে শুরু করলো। উঠতে উঠতে তারা দেখলো গাছে কত রকমের পাখি আর তাদের বাসা। আরও উপরে উঠে ভুলু আর মিঠু একটা অদ্ভুত জিনিস দেখতে পেল। গাছের একটা ডালে একটা চকচকে বাক্স রাখা আছে। বাক্সটা দেখে তাদের খুব কৌতূহল হলো। তারা সাবধানে বাক্সের কাছে গেল এবং সেটা খুলল। বাক্সের ভেতরে অনেকগুলো রঙিন ঘুড়ি ছিল। ঘুড়িগুলো দেখে ভুলু আর মিঠুর চোখ চকচক করে উঠল। তারা ভাবল, "ওয়াও, এত সুন্দর ঘুড়ি!" তারা একটা ঘুড়ি বের করলো এবং সেটা উড়িয়ে দেখল। ঘুড়িটা আকাশে উড়তে শুরু করলো, আর ভুলু ও মিঠু খুব খুশি হলো। তারা আরও অনেকগুলো ঘুড়ি উড়ালো আর হাসতে হাসতে তাদের দিনটা দারুণ কাটলো। কিন্তু সন্ধ্যা হয়ে আসতেই তাদের মনে পড়ল যে তারা তো অনেক উপরে উঠে এসেছে, এবার নামতে হবে। সাবধানে তারা আবার গাছ থেকে নামতে শুরু করলো। নামার সময় একটু ভয় লাগলেও তারা একে অপরের হাত ধরে নিচে নেমে এলো। গাছের নিচে নেমে ভুলু আর মিঠু দুজনেই খুব খুশি ছিল। তারা একটা নতুন অ্যাডভেঞ্চার করলো আর এতগুলো সুন্দর ঘুড়িও পেল। তারা ঠিক করলো, তারা আবার একদিন এমন অভিযানে বের হবে।